এই যে বাবান রেডি। হ্যাঁ, ঘুম ভাঙছে না। ওই সব গানটা করবি, আমি হচ্ছে রেকর্ড করব। বাবানকে দিয়ে তো অনেকক্ষণই চলে এসেছি, সেই 7:55-য় বাড়ি এসেছি। এখন বাজে ঘড়িতে 8:30 মতো। এতক্ষণ ধরে আমি কি করলাম চলো দেখাই তোমাদের। দাঁড়াও দেখে, আমার ট্যাঙ্কি ফুল হয়ে গেছে। এতক্ষণ আমি করলাম এই যে বিছানাটাকে ক্লিন করলাম, সোফাটাকে ক্লিন করেছি। রানিং এখন আমি যেটা করছি, এই যে দুদিনের জামা কাপড় এক জায়গা হয়েছে, চলো এখন এগুলোকে গোছাই আমি। গুছিয়ে এখন কটা বাজবে আমি নিজেও জানি না, তারপর রান্না বাড়ি আছে, কখন কি করবো জানি না, আজকে তো ছুটি। চলো তাহলে পরে আবার দেখা করবো, এগুলো গুছিয়ে নিই।
সাধনদার বউয়ের মোবাইলটা, আমার নাম্বারটা ব্লক হয়ে গেছে, ওই জন্য ওদের ভিডিওগুলো।
চলো ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেল। এখন আমি দীপাদি এসছে আজকে সকাল সকাল। ও আজকে হচ্ছে ইয়ে, চলো এখন আমি এনেছি পাটের শাক। এই পাটের শাকটা 5-6 দিনের উপর হয়ে গেল আছে। এই এখন পাটের শাকটা কাটবো, পাটের শাক হবে, আলু সেদ্ধ হবে, আর ইয়ে কি বলে ফ্রিজে ইলিশ মাছ ভরা আছে। সে বলেছে আমি এসে হচ্ছে ইলিশ মাছ রান্না করব। আজকে আমার ইলিশ মাছ রান্না করা ছুটি। আমি বলছি ভালোই হলো, আমি শুধু শাক আর আলু সেদ্ধটা বানাবো। আর সে কখন বাড়ি আসে দেখি, সে তো গেছে পতাকা উত্তোলন করতে, কখন বাড়ি আসে তারপরে এসে বলছে আমি রান্না করব। করো, কি রান্না দেখেছে কাঁচা লঙ্কা দিয়ে। আমি বলছি আমারই তো ভালো, ছুটি আমার, আমি তাহলে স্নান করে পুজো দিয়ে নেবো। ভাত করে নেবো, পাটের শাক করে নেবো, আলু সেদ্ধ করে নেবো, আমি স্নান করে পুজো দিয়ে নেবো। যেহেতু দীপাদি আজকে সকাল সকাল এসেছে, কোনো অসুবিধাই নেই। এই হচ্ছে ব্যাপার। আর ইয়ে কি জানো কি একটা বলতে গেলাম ভুলে গেলাম। হ্যাঁ, ও বাবান তো স্কুলে চলে গেছে, তুমি তো বলেইছি, দেখেইছো সমস্ত কিছু সকালবেলা। আজকে তো আমি সকালটা আমার এত ব্যস্ততায় কেটেছে কি বলবো, দুজনেই বেরিয়েছে আজকে সকালে। চলো এখন শাকটা কেটে নিই, বুঝলে, এই যে শাকের পাহাড়। চলো শাকটা কেটে নিই, তারপর আবার পরে দেখা করবো। এই দেখো স্নান, তারপরে পুজো কমপ্লিট। আগে আজকে স্নান করলাম, বাথরুম টাথরুম পরিষ্কার করলাম, স্নান করলাম, তারপরে হচ্ছে কি বলে পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু রান্না এখনও হয়নি। এখন বাজছে 11টা 5 মতো, এখনও রান্না হয়নি। এই রান্না করবো আজকে, তো রান্না সেরকম কোনো তাড়াহুড়ো নেই। শাক, আলু সেদ্ধ আর তো ইলিশ আছে, ওই জন্য চাপ নাই। চলো পটপট করে করে নিই, আর চলে এসছে ইলিশটা করবে, আমি শাক ভাত এগুলো বসাই। চলো।
এই সময় হচ্ছে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে। আজকে এটা খুব গর্বের দিন, আনন্দের দিন। অনেক ত্যাগ, তিতিক্ষা, রক্ত এবং অনেক কঠিন পরিশ্রম, কঠিন ত্যাগের বিনিময়ে এই স্বাধীনতা আমাদের এসেছে। তাই আজকের দিনটি বিভিন্ন জন বিভিন্নভাবে পালন করছে। আজকে তো গোটা ইস্ট বেঙ্গল চলে গেছে পাহাড়ে। প্রতি বছর যাওয়া হয়, এবছর যাইনি, স্কুলের দায়িত্ব ছিল, স্কুলের দায়িত্ব পালন করে এখন বাড়ির দায়িত্ব পালন করছি।
মানে সরষা বেশি ভাজলে হবে না, তিতা হয়ে যাবে, ঠিক আছে? সে কারণে আমি জল দিয়ে দিলাম। বুসু একটা, বড়টা বুসুর, তারপরে বড়টা আমার, আর লাস্টেরটা আরেকজনের। এবার ঢাকা দেবো। ওই ঢাকাটা কোথায়? গাইস, রান্না হচ্ছে এখন। রান্না কেমন হচ্ছে আমি খেয়ে জানাবো। রান্না করছি গাইস, স্কুল থেকে আসলাম। গাইস, এই যে চলছে সব গাইস ফাইস কেন বলো তোমরা, এটা আমি বুঝতে পারি না, আমাকে বলতে হচ্ছে গাইস। যাই হোক, এই যে দেখা যাচ্ছে কি, এখানে দেখা যাচ্ছে তেল আমি এখন দিয়ে ফেলেছি, তেল দেওয়া হয়ে গেছে। তারপর এখন হালকা আছে, এখন তেল মানে সর্ষে কি মানে ইলিশটাকে ভর্তা ভর্তা কি বলে জানি না, ওটা হচ্ছে কি মেন ব্যাপার হচ্ছে ওটাকে মাখানো হয়, ঠিক আছে।
দেখি অ্যাক্সিডেন্ট। দেখাই আজকে রান্না। এখানে হচ্ছে ভাত, এটা বাবানের ভাত বেড়েছি। আর রান্না দাঁড়াও বার করি। এই যে এখানে করেছি কচু সেদ্ধ, এখানে করেছি আলু সেদ্ধ। এই যে ইলিশ মাছ করেছে, হ্যাঁ হ্যাঁ ইলিশ মাছ করে দেখি গো, ইলিশ মাছ এমন রান্না করেছে হাত পুড়িয়ে ফেলেছে রান্না। এই ইলিশ হয়েছে, ইলিশের ওই ভাপা টাইপের। আর এখানে আমি করেছি এই যে লেজা ভর্তা। আর এখানে আছে বাবানের সব থেকে ফেভারিট হচ্ছে জল শাক, বাবান বলে এটাকে, আসলে এটা হচ্ছে পাটের শাক। চলো বাবানকে খেতে দিয়ে দিই। চলো এখন আমি হচ্ছে লাঞ্চ আনলাম, ভাত, কচু সেদ্ধ, আলু সেদ্ধ। আজকে আমি বেশি ভাত খাবো আমি শিওর। এই যে ভর্তা, ওফ যা হয়েছে না ভর্তাটা, ভর্তাটা যে হয়েছে জাস্ট অসাম। তোমরা অবশ্যই বানিয়ে, আমি শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছি কেমন করে আমি বানিয়েছি, তোমরা অবশ্যই বানিয়ে খেয়ে আমাকে বলো যে কেমন লাগলো তোমাদের। চলো আমি এখন খেয়ে নিই। হ্যাঁ চলো খাওয়া দাওয়া করে চলে আসলাম। এখন বাজছে ঘড়িতে কটা বলবো, 3টে বাজছে, একদম কাটাই কাটাই 3টে। দারুণ খেয়েছি, ঠিক আছে, দুনিয়ার ভাত খেয়েছি। হ্যাঁ এখন উঠতে পারছি না। আর বাবান ও ঘরে শুয়েছে, ওরা বাপ বেটিতে ও ঘরে আছে, আমি বালিশটা নিয়ে এ ঘরে চলে আসলাম। Because আমার একা থাকতে বেশি ভালো লাগে এই জন্য। আর বাবান ঘুমাচ্ছে, ওই জন্য আমি এখন নিশ্চিন্ত। অনেকদিন পর বাবান আজকে দুপুরবেলায় ঘুমালো, বেচারা মেয়েটা তো দুপুরে ঘুমাতেই পাই না।
চলো তাহলে এখন একটু মোবাইল টোবাইল ঘাঁটি, দীপাদি এখন আসেনি, দীপাদি আসুক আর মোবাইল ঘাঁটি। হ্যালো সবাইকে, এখন বাজছে ঘড়িতে 6টা মতো জানো, আর বলো না সেই 5টায় কারেন্ট, 5টা কই 4:30টায় কারেন্ট গেছে, কারেন্ট আসার কোনো নামও নাই কিচ্ছু না। কি বলবো, এই অন্ধকারে শুয়ে বসে দিন কাটছে, আর কি গরম করছে কি বলবো, ওফ বিশাল গরম। এক ফোঁটা যে কখন যে কারেন্ট, আর গোটা আমাদের ইসলামপুরে কারেন্ট নেই, শুধু আমাদের এখানে নয়, গোটা ইসলামপুরে কারেন্ট নেই। যাকে ফোন করছি সেই বলছে কারেন্ট নেই, যাকে ফোন করছি সেই বলছে কারেন্ট নেই। তো দেখি এখন কখন কারেন্ট আসে বুঝলে, নাহলে আর কি ভিডিও বানাবো বলো। না তো শুয়েই আছি, মোবাইলটা ঘাঁটছি, আর এই তো কাজ, আর কোনো কাজ নেই। চলো কারেন্ট আসুক, তারপর আবার দেখা করবো। ফাইনালি কারেন্ট আসলো, এখন বাজছে 6টা 15 মতো। দেখবে দেখো,
সমকালীন ভাষাকে সমকালীন
এটা হচ্ছে আজকের কাঁচা। 3টে তারে জায়গা ছিল না, এত বড় বড় তারে আমার জায়গাই ছিল না, এত কাঁচা।
কথা বলো না।
2.5 বালতি ভিজিয়েছি, 2.5 বালতি।
1.5 সমকালীন ভাষার
আর বাবান স্কুল থেকে আমার জন্য পার্ক নিয়ে আয়। বাবান
কি হলো?
একটা বাইট,
সমকালীন ভাষার গঠন
একটা তুমি, একটা আমি।
বর্ণনামূলক বাক্যটি বাগযন্ত্রের সাহায্যে উচ্চারণ
হ্যাঁ একটাই আছে।
বাংলা ভাষায় অর্ধস্বরের সংখ্যা 4টি। ক হলো প্রকৃত ধ্বনি, শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে সনার্থকতা। ধ্বনি শব্দের আদি অর্থ কাষ্ঠ নির্মিত।
কদিন পর পার্ক খেলাম,
উপবাস, উপবাস, উপবাস শব্দের আদি অর্থ রূপান্তর,
কতদিন পর পার্ক খেলাম, অনেকদিন পর খেলাম পার্ক।
রূপান্তর।
চলো আমি এখন জামা কাপড় পাহাড় গুছাই, তার আগে বাবানকে নিয়ে একটু পড়াতে বসি। স্যার আসলে স্যারের হোমওয়ার্ক সব হয়নি। চলো বাবানকে নিয়ে পড়াতে বসি, চুল টুল আজরাই, সিঁদুর পরি, টিপ করি, তারপর বাবাকে পড়াতে বসাই। চলো পরে আসবো।
তো।